শামীম আহমেদ মনা ভাইকে অনেক অনেক ভালোবাসা ও অবিরাম অনেক অনেক দোয়া রইল আপনার প্রতি, আশীর্বাদ রইল আপনার প্রতি। আপনার যে কাজগুলা করতেছেন বর্তমান সময়ে, এগুলা কিন্তু কাজ আসলেই একটা ভালো মনের মানুষ, ভালো মস্তিষ্কের মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ কাজ করতে পারে। শুধু আমি মনা ভাইকে বলবো না, কাফি ভাই আছে, তারপরে হচ্ছে আমাদের তাওসিফ ভাই আছে আমাদের নেত্রকোনার, তারপরে হচ্ছে আমাদের আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, যা হয়তো আমি সবার নাম জানি না, কিন্তু সবার ভিডিওগুলো আমি দেখি। কিন্তু সবচেয়ে ভালো লাগে আমাদের তাপসিফ ভাই, তারপরে হচ্ছে মনা ভাই, কাফি ভাই, তাদের যে প্রতিবাদী ভিডিও, আর তারপরে হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহযোগিতা করা, মানুষকে হেল্প করা, এগুলা কাজ কিন্তু আসলেই একজন উদার মনের মানুষেরই হয়ে থাকে। তো একদল আমাকে বলে, ভাই তুমি ঠিক মতন কথা বলতে পারো না, তুমি আবার ভিডিও বানাও। আচ্ছা যাই হোক, পয়েন্টে আসি। আমি ভিডিও বানাইতে পারি না, হয়তো ভাই আমি নতুন বর্তমানে, ঠিক আছে, কিন্তু ভিডিও করতে করতেই কিন্তু একটা সময় এক্সপার্ট হয়ে যাব, একটা সময় এক্সপার্ট হয়ে যাব, তখন কিন্তু আমি ভালো কন্টেন্টও দিতে পারবো আপনাদেরকে, প্রতিবাদী, তারপরে হচ্ছে যে কোনো কন্টেন্ট দিতে পারবো আমি, হাসাই কাদাই যে কোনো কন্টেন্ট আমি দিতে পারবো, অতটুকু আমার প্রতি আত্মবিশ্বাস আছে, ঠিক আছে। শুধু শুধু বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে। আমি গ্রামে বসবাস করি, আমি পছন্দ করি আমার গ্রাম্য ভাষায় কথা বলতে, তারপরেও চেষ্টা করি মাঝে মাঝে শুদ্ধ ভাষায় কথা বলার জন্য, কিন্তু কন্টেন্ট বানাতে গিয়ে অনেক সময় আপনার গ্রামের ভাষায় কথা বলতে হয়। আচ্ছা যাই হোক, পয়েন্টে আসি, এইটা কথা কোনো দরকার নাই। এই যে এগুলা কাফি ভাই, তারপরে হচ্ছে মনা ভাই, তারপরে হচ্ছে তাপসিফ, আরও অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। কারণ তারা বর্তমান যে আমাদের বাংলাদেশের বন্যার ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের পাশে যেভাবে দাঁড়াচ্ছে, আসলে একজন ভালো মন মানসিকতার ভালো মানুষের এগুলা কাজ, ঠিক আছে। আপনাদেরকে আসলে কি বলবো, আপনাদেরকে মানুষ দোয়া ছাড়া আর কিছু করতে পারবে না। আরও সামনে এগিয়ে যান, আরও মানুষকে সহযোগিতা করেন, হেল্প করেন, আমরা পাশে আছি ভাই। হয়তো আমরা আপনাদের পাশে গিয়ে দাঁড়াতে পারবো না, কিন্তু আমাদের দোয়া, তারপরে হচ্ছে আশীর্বাদ, এটাই করতে পারবো ভাই। বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশের, এই বন্যার হাল চাষ, এগুলা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা, ঠিক আছে। আপনারা যেভাবে পাশে দাঁড়াইতেছেন, আপনাদেরকে আসলে ধন্যবাদ দিলেও ছোট হবে। আপনারা মন থেকে ভালোবাসা ও অনেক অনেক ধন্যবাদ। আপনারা সামনে আরও এগিয়ে যান, ভালো কাজ করেন। আমাদের আরও আমাদের এই দেশের যে প্রজন্ম নতুন আছে, যাতে আপনাদের কাছ থেকে আমরা আরও ভালো কিছু শিখতে পারি। আপনারা আরও ভালো ভালো কাজগুলো করেন, যাতে আমরা শিখে আমরা উৎসাহিত হতে পারি, আমরাও এগিয়ে যেতে পারি। হয়তো আমি বা আমার মতো অনেক ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমরা টাকার কারণে কিন্তু মানুষের পাশে দাঁড়াইতে পারি না। বর্তমান কিন্তু আমার যে হাল, আমি কিন্তু আমার ফ্যামিলিটা দেখতে হয়, তারপরে হচ্ছে আমার নিজের খরচ নিজে চালাইতে পারি না, ফ্যামিলিকে দেখতে হয়। তো আমি একটা টাকা বেশি একটা ইনকাম করতে পারি না, না হলে কিন্তু অনেকেই পোস্ট করতেছে, নাম্বার দিতেছে, কিন্তু আমার যদি সামর্থ্য হইতো আমি কিন্তু 2, 4, 10 টাকা বা দান করলে বলা নাই, আমিও দিতাম, বা 100 টাকা 500 টাকা আমিও দিতে পারতাম, কিন্তু আমার সেই সামর্থ্যটা নাই সত্যি কথা বলতে। কিন্তু একটা সময় যদি আসে, ইচ্ছা আছে অনেক মানুষের পাশে দাঁড়াবো, মানুষকে নিয়ে কাজ করব, গরিব মানুষের পাশে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, সব সময় ন্যায়কে প্রশ্রয় দিব। এগুলা কাজ কিন্তু আমি কাফি ভাই, তারপরে হচ্ছে মনা ভাই, তারপরে হচ্ছে তাফসির ভাই, আরও অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের কাছ থেকে আমি উৎসাহিত হয়ে কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিও করি, ঠিক আছে? একটা সময় কিন্তু এই যে আপনারা বাজে কমেন্ট করেন, এগুলো খুব কষ্ট লাগে ভাই। এই যে বলেন ঠিক মতন কথা, আসলে কথা বলতে কিন্তু পারি, কিন্তু যেহেতু নতুন সেই জন্য আর কি মানে এক্সপার্ট হয় না, কিন্তু একটা সময় হয়ে যাবে, ঠিক আছে? আর যারা যারা আরেকটা কথা বলি, আমি আরেকটা ভিডিওতে বলছি, এই যে এগুলা ইন্ডিয়া যে হঠাৎ করে কোনো সতর্ক বার্তা নাই, তারা হঠাৎ করে আমাদের উপর এই বন্যার যে তাদের এলাকার তা বা তাদের দেশের বন্যার পানি আমাদের বাংলাদেশে ছেড়ে দেয়, ঠিক আছে? এগুলা কাজ তো ঠিক না, এগুলা তো সুস্থ মস্তিষ্কের কোনো সময় না, তাদের আইনেও তো এটা লেখা নাই, কোনো ধর্মেও লেখা নাই, কিন্তু তারা এগুলা কাজ কেন করে? আমাদেরকে আসলে তারা কষ্ট দেওয়ার জন্য করে, কারণ আমরাও তো মানুষ, আমরাও তো এই যে বর্তমানে যে মানুষ বন্যার কবলিত বা পানির উপরে ভেসে যাচ্ছে, গরু বাছুর, তারপর হচ্ছে মানুষ অনেক কষ্ট করতেছে, তাদের মনেও কিন্তু কষ্ট লাগতেছে। মানুষের অভিশাপ কিন্তু লাগবে, ঠিক আছে? একটা কথা বলে দিই, আমি আইনকে অনেক শ্রদ্ধা এবং সম্মান করি। আমি ইন্ডিয়ান আইনকে বলবো, প্রশাসনকে বলবো, আপনারা নেক্সট টাইমে যত কাজ করবেন আপনারা এই আমাদের বাংলাদেশের ওপর যদি আরেকবারও ছাড়তে পারেন পানি, একটা কথা বলি, আপনারা সতর্ক করে দিবেন আমাদেরকে, একটা ওয়ার্নিং দিয়ে দিবেন, একটা নিউজ দিয়ে দিবেন, যাতে আমরা ওই সময় নিচু জায়গাটা ছেড়ে আমরা উঁচু স্থানে আসতে পারি, আমাদের জানমাল টাকা পয়সা এগুলো আমরা রক্ষা করতে পারি, আমাদের জীবনটা না হলেও রক্ষা করতে পারি, এতটুকু আমাদেরকে সহযোগিতা করবেন। আসলে একটা কথা বলি, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঈশ্বর ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। হয়তো কিছু সময়ের জন্য আপনাকে ছাড়বে, হয়তো কিছু সময়ের জন্য আপনাকে ছাড়বে, কিন্তু যে সময় ধরবে এই সময় কিন্তু একবারে ধ্বংস করে দিবে। আমি ইন্ডিয়ানকে একটা কথাই বলবো, ইন্ডিয়ান আইনকে একটা কথাই বলবো, আপনারা এই যে মানুষকে, একটা মানুষকে এত এত কষ্ট দিতেছেন বন্যায় যে পরিস্থিতি, তাদের মনেও তো কষ্ট লাগতেছে, তাদের কি অভিশাপ আপনাদেরকে লাগবে না? দয়া করে আপনারা, ঠিক আছে, দয়া করে নেক্সট টাইম এগুলো কাজ করলে আমাদেরকে ওয়ার্নিং দিয়ে দিবেন, যে কোনো কাজ করবেন, কারণ আমরাও কিন্তু মানুষ, বাংলাদেশে বসবাস করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময়।